ত্রিপুরার ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দিছে ইন্ডিয়া, আর তার সাথে খুলে দিছে গজলডোবা বাঁধ। আর বানের পানি বিধ্বংসী রূপে ছুটে আসছে বাংলাদেশের দিকে।
1993 সালে খুলে দেওয়া হয়েছিল ডম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ। অর্থাৎ 31 বছর পর হুট করেই এমন ঘটনা ঘটালো ভারত।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিও প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ভারতের পানির স্রোতে তলিয়ে যাচ্ছে বাংলাদেশের 10টি জেলা। অটোমেটিক্যালি গত রাতের মধ্যেই প্লাবিত, শুধু এই প্লাবিত নয়, যা 40 বছরের রেকর্ডকে ওভার করে গেছে। এবং পানি এখন পর্যন্ত যেভাবে ভারত থেকে বাংলাদেশে ঢুকছে তাতে করে আজ এবং রাতের ভেতরেই ব্যাপক প্লাবন হতে পারে বাংলাদেশে। এবং এটা নিয়ে সরকার কি ভাবছে, এর প্রতিরোধ করার জন্য ভারতের সাথে কি সরকার কোনো কথা বা প্রতিবন্ধকতা থাকবে, নাকি এটা মানুষ এভাবেই ভারতের আগ্রাসন সহ্য করে বাঁচবে? আসুন সর্বশেষ বিস্তারিত জানবো এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
সালের পর প্রথম ত্রিপুরার ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দিছে ইন্ডিয়া, আর তার সাথে খুলে দিছে গজলডোবা বাঁধ। আর বানের পানি বিধ্বংসী রূপে ছুটে আসছে বাংলাদেশের দিকে। ডুবে গেছে জেলার পর জেলা। কিন্তু কেন? কারণ বাংলাদেশকে বন্যায় ডুবাই দিয়া ভারত প্রফেসর ইউনূসের সরকারকে বিপদে ফেলতে চাইতেছে। একই সাথে বাংলাদেশের ছাত্র জনতা দিল্লি দাসী হাসিনাকে জয় বাংলা করে দিছে, তার মানে ইন্ডিয়ারে আউট করে দিছে। এইটা সফল করায় ভারত তার প্রতিহিংসা চরিতার্থ করতেছে। ভারত আর হাসিনা আমাদের যে কোনো বৈধ লড়াইকে জঙ্গি জামাত ত্যাগ দিয়া ডিলেজিটিমাইজ করত। এখন কোনো কিছু করতে না পেরে পাগল হয়ে গেছে। হাসিনার পতনের সাথে ইন্ডিয়া আউটের সাথে কেমনে এই বাঁধ খুলে দেওয়া জড়িত, আসেন সেটা আমরা দেখি। বিরোধী দলের আন্দোলনকে যদি জঙ্গি আন্দোলন হিসেবে দেখানো যায় তাইলে এর বিরুদ্ধে পশ্চিমা দেশগুলোকে উস্কা দেওয়া যায়, এবং এটাই করে আসছে আওয়ামী লীগ দিনের পর দিন, যুগের পর যুগ ধরে। ভারতের কপাল খারাপ, সেই সুযোগ পাওয়ার আগেই খুনি হাসিনা প্রাণ নিয়ে পলায় গেছে ইন্ডিয়া। জঙ্গি বয়ান ফেল করলেও ইন্ডিয়া কিন্তু একই বয়ান এখনো চালায় যাইতেছে, কারণ সে জানে কোনো উপায় পশ্চিমা বিশ্বকে যদি বোঝানো যায় যে জঙ্গিরা বাংলাদেশের ক্ষমতার কেন্দ্রে এসে পড়ছে, তাইলে সে বাংলাদেশে হস্তক্ষেপ করলে পশ্চিম সম্ভবত সেটা মেনে নেবে। যেমন তারা 7ই জানুয়ারির দামি নির্বাচনকেও প্রকৃতপক্ষে মেনে নিছিল। প্রফেসর ইউনূস দেশের ক্ষমতা গ্রহণ করায় ভারত এবং তার গোয়েন্দা সংস্থা একটা বড় মুশকিল পড়ে গেছে।
তারা তাকে জঙ্গি বইলা দুনিয়াতে প্রোপাগান্ডা করতে পারতেছে না। প্রফেসর ইউনূস জঙ্গি, এই কথাটা স্বয়ং মোদি নিজেও বিশ্বাস করতে পারবে না। সুতরাং তারা নামছে এমন এক কাজে যেন প্রফেসর ইউনূসের সরকারকে ক্রমাগত বিপদে ফেলা যায়, এবং তারা এই কাজ করে যাবে, দিনের পর দিন করবে, একটার পর একটা করে যাবে। এই বন্যায় ব্যাপক ক্ষয়ক্ষতি হবে, ফসল ডুবে গেছে, খামার ধ্বংস হয়েছে, গবাদি পশু মারা গেছে, প্রচন্ড খাদ্যাভাব দেখা দেবে, মানুষজনকে সরাইতে হবে এবং পুরা প্রশাসন, পুরা সরকার এই বন্যার ধকল সামলানোর কাজে ব্যস্ত হয়ে যাবে। এই অর্থনৈতিক ধাক্কা সামলানো খুব কঠিন হয়ে যাবে। তার মধ্যে তো হাসিনা দেশকে পুরোটা ফোপড়া বানাই দিছে। এখন তাদের একটাই মিশন, তা হইল প্রফেসর ইউনূসের সরকারকে যেভাবে পারে বেকায়দা ফেলা, এই বাঁধ খুলে ডুবায় দেওয়া তারই একটা পদক্ষেপ। এই বন্যা পরিকল্পিত বন্যা, এটা কোনো প্রাকৃতিক দুর্যোগ না, কোনো সতর্কতা ছাড়া একবারে বাঁধ খুইলা জনপদের পর জনপদ ডুবাই দিছে। আইন অনুসারে এটা করতে পারে না, কিন্তু সতর্কতা দিতে হবে এবং ধীরে ধীরে পানি ছাড়তে হবে, এটাই নিয়ম। এটা প্রতিহিংসা, আর এইটা আমরা ভারতের মিডিয়ার হেডলাইনে দেখতে পাই। দেখেন কি লিখছে, কি নির্মম রসিকতা। হ্যাঁ, অবশ্য আমাদের পোলাপানেরা ওই রসিকতার পরে ওই ওয়েবসাইটে জয় বাংলা করে দিয়েছে হ্যাক কইরা। তো যাই হোক, আমরা কি ভারতের এই প্রতিহিংসার মুখে বসে থাকবো? না, এইটার দাঁত ভাঙা জবাব দিতে হবে। এর দাঁত ভাঙা জবাব হিসেবে আমরা টোটাল ইন্ডিয়া বয়কটের ডাক দিচ্ছি। আমরা এর আগে ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট করছিলাম, কিছু সিলেক্টেড প্রোডাক্ট বয়কট করছিলাম, এইবার আমরা টোটাল ইন্ডিয়া বয়কটের ডাক দিচ্ছি। শুধুমাত্র ইন্ডিয়া পণ্য না, সেই সাথে ইন্ডিয়া থেকে সকল প্রকার শিল্পের কাঁচামাল আনা বন্ধ হবে। ছাত্র জনতা এটা নিশ্চিত করবেন। তৃতীয় দেশ থেকে কাঁচামাল আনলে খরচ যদি কিছুটা বেশিও পড়ে, সেইটা আওয়ামী চাঁদাবাজি বন্ধ হয় শিল্পের মালিকানা পুরোপুরি পুষায় নিয়েও লাভের খাতায় কিন্তু থাকবেন। আমাদের সাপ্লাই চেন ইন্ডিয়া থেকে সরায় নেওয়ার এটাই মোক্ষম সময়। একই সাথে ভারতের সকল এয়ারলাইন্সকেও বয়কট করা হলো। ইন্ডিয়ান কোনো এয়ারলাইন্সে কেউ টিকিট কাটবেন না, কোনো বন্দরে ভারতীয় মালামাল খালাস করবেন না, কোনো দোকানে ভারতীয় পণ্য পাইলে সেটা এখন ধ্বংস করবেন। আমরা এর আগে বলছিলাম তুলে নিতে বলবেন, না রাখতে বলবেন, কিন্তু এখন বলতেছি এটা ধ্বংস করবেন। কোনো ভারতীয় পণ্য বহন করবেন না, কোনো পরিবহন যেন না পায় পণ্য নিয়ে আসার জন্য। ওরা ভিসা সেন্টার বন্ধ করে দিয়েছে, খুব ভালো করছে, আর যেন না খোলে। ওরা মৈত্রী ট্রেন নাকি চালাইতে উৎসাহ পাইতেছে না, চালাস না, আমরা খুব খুশি, না চালাইলে আমরা সবচেয়ে খুশি হব। সরকারকে আহ্বান জানাচ্ছি, ভারতের সাথে সকল চুক্তি উন্মুক্ত করেন, যা যা এক্ষুনি বাতিলযোগ্য সেইগুলো বাতিল করেন। মোংলা পোর্ট দিয়ে দিচ্ছেন, ট্রানজিট দিচ্ছেন, সব বাতিল করেন। টোটাল ইন্ডিয়া আউট বাস্তবায়ন করে আমরা ইন্ডিয়াকে উচিত জবাব দেব, যা তারা বহু যুগ মনে রাখবে। আর কি করব?
ইন্ডিয়া শুকনা মৌসুমে কখনোই চুক্তি মোতাবেক আমাদের পানি দেয় নাই, অথচ বর্ষার সময় আমাদের পানিতে ডুবায় মারে। ভারতের এই জঘন্য খেলা বন্ধ করার এটাই সময়। ভারতের কাছে পানি পাওয়া, যেটা আন্তর্জাতিক আইনে আমাদের প্রাপ্য, তার আশা করা বাতুলতা। আমাদের সামনে একটা
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এখন আমরা সরাসরি যাব বর্তমান ভয়াবহ বন্যার পরিস্থিতি ও সর্বশেষ আপডেট কি জানানো হচ্ছে, আসুন বিস্তারিত থাকছে রিপোর্টে।
শেখ হাসিনার পতন, সেই আন্দোলন সংগ্রামের কাজটি করেই কিন্তু আমাদের যারা এই গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছিলেন তারা কিন্তু বসে নেই। এমনকি তারা এই সরকারের অন্তর্ভুক্ত হওয়ার পরেও তারা কিন্তু মন্ত্রণালয়ের কাজ নিয়ে বসে থাকেনি, জাতীয় দুর্যোগে তারা সাড়া দিচ্ছেন। এটি আমাকে সাংঘাতিক রকমভাবে অনুপ্রাণিত করেছে যে তার মানে তারা বুঝতে পারছে দেশকে রক্ষা করতে হবে, দেশের দুর্যোগে দুর্বিপাকে মানুষের পাশে থাকতে হবে। গত 15টি বছর এই কাজটি হয়নি, সরকারি পর্যায়ে হয়েছে, কিন্তু এখন ছাত্ররা বুঝতে পারছে যে না, শুধু সরকারের উপর নির্ভর করে এই সরকারের আমলাতন্ত্র প্রশাসন এদের উপর নির্ভর করে থাকা যাবে না। তাই নাহিদ ইসলাম তার নিজের মন্ত্রণালয় ছেড়ে তিনি এসেছেন বিআইডব্লিউটিএ এর কার্যালয়ের সামনে। উপদেষ্টা নাহিদ দ্রুত স্পিডবোট ট্রলার পাঠাতে বললেন, নিজে এসে রীতিমতো ঘেরাও করছেন। এবং দেখেন এটার আসিফ মাহমুদ সেও কিন্তু বলেছে যে এইটি শুধু প্রাকৃতিক দুর্যোগ না, এইটা হচ্ছে রাজনৈতিক দুর্যোগ ঘটিয়েছে ভারত। হঠাৎ করে সমস্ত বাঁধগুলো খুলে দিয়েছে এবং তার ফলে একেবারে সাথে সাথে এক রাতের মধ্যে প্লাবিত হয়ে গেছে বাংলাদেশের 8টি জেলা এবং একটা ভয়ঙ্কর পরিণতি, যার কারণে আজকে গতকাল থেকেই ছাত্ররা কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা এখন ঝাঁপিয়ে পড়েছে এবং তাদের সমস্ত ইউনিটগুলোতে যে যেখানে আছে তারা কিন্তু সেখানে সমবেত হচ্ছে। টিএসসিতে তারা ত্রাণ সংগ্রহ করছে, ত্রাণ সংগ্রহ করে সেই ত্রাণগুলো তারা নিয়ে যাবে। দেখেন তার মানে হচ্ছে কি, তারা কিন্তু ছেড়ে যাচ্ছে না। এবং বাংলাদেশের এই রকম বিভিন্ন ঘটনাগুলোতে দেশের পুনর্গঠন, ট্রাফিক নিয়ন্ত্রণ, তারা কিন্তু একের পর এক দায়িত্ব পালন করছে। এখনো এক মাসও হয়নি, তার মধ্যে দেখেন তারা আবার আর একটা দুর্যোগে সাড়া দিয়েছে। পরিস্থিতি অনুধাবন করেছে ভারত এবং সেই কারণে তারা বলছে কি যে বাংলাদেশে বন্যা ত্রিপুরায় বাঁধের পানি ছাড়ার কারণে নয়, অর্থাৎ ওই যে বাঁধ যে খুলে দিয়েছে তার কারণে নয়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বুঝতে পেরেছে যে এখন অত সোজা না, মানে আগে তো কোনো ব্যাখ্যা দেওয়ার তারা প্রয়োজন মনে করতো না, এখন কিন্তু তারা মনে করছে যে না, এখন যেভাবে মানুষ খেপে উঠছে। আজকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ছাত্ররা কিন্তু মিছিল করছে এই যে, এবং সরাসরি এই মিছিলগুলি ভারতের নাম উচ্চারণ করে তাদের বিরুদ্ধে। কেননা আজকে এই পানিতে ডোবানোর পিছনে বর্ষার কারণে যে বন্যা, এটি না, এটি এখানে যেই ভিডিওগুলি আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখছেন এগুলি সবগুলো ভারত থেকে প্রবাহিত হচ্ছে এই পানি, যেগুলো বাদ দিয়ে তারা শুষ্ক মৌসুমে আটকে রাখে। আর এখন যখন তাদের বর্ষা শুরু হয়েছে, বন্যা, তখন তারা বাঁধগুলো খুলে দিয়েছে, তার দৃশ্য দেখেছেন। তো ভারতের ত্রিপুরার ধলাই জেলায় গোমতী নদীর উপরে থাকা ডুম্বুর বাঁধের গেট খুলে দেওয়ার কারণে বাংলাদেশ পূর্বাঞ্চলের সীমান্তবর্তী জেলাগুলোয় সাম্প্রতিক বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে। বাংলাদেশে এমন একটি উদ্বেগ উৎকণ্ঠা ছড়িয়ে পড়েছে, এটা বাস্তবে সঠিক নয়। তারা বলছে, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে যে তারা বাংলাদেশের যে ভারতীয় হাইকমিশন, তারা কিন্তু এখন এটার ব্যাখ্যা দিচ্ছে। সেখানে বলছে যে আমরা উল্লেখ করতে চাই যে ভারত ও বাংলাদেশের মধ্যে প্রবাহিত গোমতী নদীর অববাহিকা এলাকায় কয়েকদিন ধরে বছরের সবচেয়ে বেশি বৃষ্টি হয়েছে এবং বাংলাদেশে এই বন্যা মূলত বাঁধের ভাটির দিকের অর্থাৎ অববাহিকার পানির কারণে ঘটেছে। দেখ, তারা বলছে যে নাকি বাঁধ নাকি এমনি এমনি খুলে গেছে। এটার আমি ব্যাখ্যাটা বুঝলাম না, এটা কি ধরনের ব্যাখ্যা। আর অন্যদিকে যেটা দেখছি যে আজকে নাহিদ ইসলাম মতিঝিলে BIWT এর কার্যালয়ের সামনে অবস্থান নিয়েছে এবং সেখানে আহ্বান জানিয়েছে স্পিড বোট এবং ট্রলার পাঠানোর জন্য। বন্যা দুর্গত এলাকায় দ্রুত বোট পাঠানো সহ বিভিন্ন দাবি নিয়ে আজ ভোরে BIWTA কার্যালয় ঘেরাও করেন শিক্ষার্থীরা। সেখানে নাহিদ ইসলামও উপস্থিত ছিলেন। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা বলেন, উপদেষ্টা নাহিদ ইসলাম আজ সকালে BIWT গিয়েছিলেন। ঘটনাস্থলে এক ভিডিওতে দেখা যায় শিক্ষার্থীদের
স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।